করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে কি করতেন? দোয়া ও মোনাজাত। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ ছোট্ট একটি বইতে উনি অনেক দোয়া তিনি উল্লেখ করেছেন, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈনন্দিন জীবনে এবং পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে তিনি নিজে আমল করতেন, নিজে আমল করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনা মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি যে ব্যক্তি প্রতিটি ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, রাসূল বললেন জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না, একটি মাত্র বাধা, সেটি হলো মৃত্যু। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বললেন জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো দুনিয়াতে বাধা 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 কয়টি? ইল্লাল মাউত। সে মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে। সুবহানাল্লাহ। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে অসংখ্য দোয়া, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তি লিমা মানাইত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এমন ভাবে অসংখ্য দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে তিনি নিজে আমল করতেন। অসংখ্য দোয়া, এটা আপনাদের সামনে আমি এই সংক্ষিপ্ত সময় উপস্থান উপস্থাপন করা সম্ভব নয়। এত দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ সালাতের পরে আদায় করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে আমরা যে মোনাজাত করি, তিনি করেছেন কিনা, সাহাবীরা করেছেন কিনা, তাবেঈ করা করেছেন কিনা, তাবে তাবেঈনরা করেছেন কিনা। আমরা যে চার মাযহাব, ইমাম আবু হানিফার রহমতুল্লাহ আলাইহির অনুসারী বেশি আমরা, তানারাও কি করেছেন এটা আমাদের জানা দরকার। অবাক হবেন আজকে, অবাক হবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ইমামতি করেছেন। কয় বছর? দশ বছর যদি তিনি ইমামতি করে থাকেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ ফরজ সালাত যদি হিসাব করি প্রতিদিন, তাহলে তিনি দশ বছরে মিনিমাম সাড়ে আঠারো হাজার ওয়াক্ত নামাজ তিনি জামাতের সঙ্গে আদায় করেছেন। কয় হাজার? সাড়ে আঠারো হাজার ওয়াক্ত দশ বছর ইমামতির কালে তিনি নিজে আদায় করেছেন এবং সাহাবীরাও তার পিছনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে তিনি ঘুরে বসতেন, ঘুরে বসে আল্লাহু আকবার বলতেন, আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম সহ অসংখ্য দোয়া পড়তেন। তিনি কোন কোন সময় মসজিদে বসে এই দোয়াগুলো পড়তেন, কোন কোন সময় তিনি তার রুমে যেয়ে এই সুন্নাত আমলগুলো তিনি করতেন, কোন কোন সময় যোহর আসর ঈশা ফজর এই চার ওয়াক্ত ফরজ সালাতের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে দাঁড়িয়ে নসিহত করতেন। কি করতেন? বক্তব্য দিতেন। মাগরিব সালাত ব্যতীত বাকি চার ওয়াক্ত নামাজ শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে কি দিতেন? বক্তব্য দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঠোঁট নাড়িয়েছেন, কিভাবে দোয়া পড়েছেন, সকল দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে অনেক সাহাবীরা শুনতেও পাননি। পরে রাসূলের কাছে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ আপনি কি দোয়া পড়লেন? তখন সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এই দোয়াটি পড়েছি। অর্থাৎ ফরজ সালাতের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন, অসংখ্য দোয়া তিনি পাঠ করতেন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের দোয়া মনে মনে, কিসে সবাই বলেন মনে মনে। এমনকি সাহাবীরা সামনে থেকেও শুনতে পেতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়েছেন, কি দোয়া পড়েছেন সাহাবীরাও বুঝতে পারতেন না। এই জন্য জিজ্ঞেস করতেন, রাসূলুল্লাহ আপনি কি পড়েছেন? তখন রাসূল বলতেন, আমি এই দোয়া পড়েছি। সাহাবীরাও সেটা মুখস্থ করতেন, সাহাবীরাও সেটা আমল করতেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যক্ষ ব্যক্তি ছিলেন সাহাবীরা। কারা? সাহাবীরা। তারা রাসূলের পিছনে নামাজ আদায় করেছেন। রাসূল কিভাবে রুকু করেছেন, কিভাবে সেজদা করেছেন, কি দোয়া পড়েছেন, সব বর্ণনা সহিহ হাদিসে বর্ণনা আছে। ঠোঁটটাও কিভাবে নাড়িয়েছেন সেটাও আছে, তিনি কিভাবে ঘুরে বসলেন সেটাও আছে। আশ্চর্য ব্যাপার এগুলো, আপনি একটু শোনেন, খুব মনোযোগ দেন। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দশ বছর ইমামতির জগতে তিনি সাড়ে আঠারো হাজার ওয়াক্ত সালাত আদায় করেছেন, ইমামতি করেছেন। এক ওয়াক্ত ফরজ সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন। এই মর্মে কোন সহি দুর্বল জাল হাদিসও পৃথিবীতে নেই। আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। সাড়ে আঠারো হাজার ওয়াক্ত নামাজ আদায় করেছেন, ইমামতি করেছেন, এক ওয়াক্ত নামাজ তিনি সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেননি। সাহাবীরাও প্রত্যক্ষভাবে রসুলের নামাজ দেখেছেন, আমল করেছেন। বিশ্বনবীর ইন্তেকালের পরেও কোন সাহাবী সাহাবীদেরকে নিয়ে নামাজ শেষে সম্মিলিত মোনাজাত করেছেন এই মর্মে কোনো হাদিস নেই। তাবেঈরাও করেননি, তাবে তাবেঈনরাও করেন। ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং শাফিঈ, ইমাম মালিক, আমরা যাদেরকে অনুসরণ করি চার মাযহাব না, আমরা কোন ইমামের অনুসারী? ইমাম আবু হানিফা, তিনিও ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিজে করেননি এবং অনুমোদনও দেননি। চলছে পৃথিবীতে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত চলছে কিনা? কথা বলেন না কেন? মসজিদে হচ্ছে না? সম্মানিত মুসলমান কেরাম, এবার আসুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঠোঁট নাড়িয়েছেন, কিভাবে রুকু করেছেন, কিভাবে সেজদা করেছেন, নামাজ শেষে কি কি পড়েছেন, সব বিস্তারিত যদি হাদিসে থাকে তাহলে সম্মিলিত মোনাজাতের হাদিস কি থাকার কথা নয়? কি বলে এই আকল, কি বলে? বলেন বলেন, থাকার কথা না? একটি হাদিসও তো থাকার কথা ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একক ফরজ সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে কি করেছেন। ও ভাই, যে রসুলের ঠোঁট নাড়াটাও হাদিসে আছে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে ঘুরে নামাজ আদায় করেছেন সেটাও হাদিসে উল্লেখ আছে। আর এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত বা মোনাজাত, সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আমল করেছেন, সেই মর্মে কোনো হাদিস পৃথিবীতে নেই, অথচ আপনি আমি আমল করি।